আসসালামু আলাইকুম প্রিয় আম লাভার, লিচু লাভার ভাই বোন বন্ধুরা, আজকে আপনাদের বিশাল আমের মেলা আয়শা ফ্রুটস ভান্ডারের নতুন অতিথির আগমন পরিচয় করাই দেবো এক এক করে কি কি আম। চাপাই কানসাটের হিমসাগর দুইটা তিনটাই কেজি, একেবারে গাছ পাকা, একেবারে গাছ পাকা, একেবারে গাছ পাকা। দেখাই, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল ফরমাল মুক্ত আম, হিমসাগর কানসাটের আম। এই যে সেই দিনাজপুরের বেদানা লিচু, কথা প্রতি ভিডিও আপনাদের বলি, এই সেই দিনাজপুরের বেদানা লিচু আপনাদের দেখাই। এই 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 যে হাড়ি ভাঙা, আজকে নতুন আম হাড়ি ভাঙা, রংপুরের হাড়ি ভাঙা। এই যে আপনাদের দেখাই, হুম গাছেই কত সুন্দর কালার আসছে হাড়ি ভাঙা। আর এই যে যশোর সাতক্ষীরার আম রূপালি, ল্যাংড়াম, চাঁপাইয়ের ল্যাংড়াম। চলে আসুন মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়, রোড নাম্বার তিন ব্লক এফ, জুই মেডিসিন কর্নারের সামনে, জি ব্যাক স্কুলের পাশে বিশাল আম লিচুর মেলা। যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন। মিরপুরের ভিতরে যারা আছেন সরাসরি চলে আসবেন। আপনি অনলাইনে আম কিনে প্রতারিত হচ্ছেন, নিচে একরকম উপরে একরকম, তারপরে সামনে বড়, মিথ্যে প্রচারিত হয়ে বিশ কেজি আম কিনে একসাথে খাইতে পারেন না। তো আপনি আপনার এলাকায় আশেপাশে আমের আর আমার মতো এরকম আম লাভার ম্যাঙ্গো লাভাররা মেলা দিছে, সেখান থেকে অল্প অল্প করে আম কিনে খাবেন, আম নষ্ট হবে না। আবার অল্প একটু সস্তায় পেয়ে আপনি বস্তায় ভরে খাইতে গিয়ে দেখা যাচ্ছে অর্ধেকের বেশি খাইতে পারেন না, ফালাই দেন। এইগুলি না করে ছোটো ছোটো করে আম কিনে ছোটো ছোটো খাবেন, পুরো সিজন আম পাবেন ইনশাল্লাহ। চলে আসুন বিশাল আমের মেলায়, মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়। আপনাদের ঠিকানাটা দেখাই দিই, বাসা উনিশ রোড তিন ব্লক এফ, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। চলে আসবেন আপনারা যে যেখানে আছেন মিরপুরের ভিতরে বিশাল আমের মেলায় সব ধরনের আম পাবেন। পুরো সিজন থাকবো আপনাদের সাথে। আপনারাও যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন বিগত বছরে, এবারও ইনশাল্লাহ সাপোর্ট পাবে এই আশা করি।